মা বাপকে সম্বোধন করে গালিগালাজ করে আর বলতে থাকে, আমার চেহারা চোরের মতো, আমি শেখ হাসিনাকে গালি দিয়েছি। এই বলে সে চেয়ার থেকে উঠে এসে তার পায়ে থাকা বুট জুতা দিয়ে আমার অন্ডকোষে লাথি মারে। কোটা সংস্কার আন্দোলন 2018 চলাকালীন সময়ে শেখ হাসিনাকে কটূক্তির মিথ্যা এবং হয়রানিমূলক মামলায় গ্রেপ্তারের পর তার দ্বারা আমি নির্মম ও নিষ্ঠুর নির্যাতনের শিকার হয়েছি। এডিসি ইশতিয়াক আহমেদ আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে, আমার মা বাপকে সম্বোধন করে গালিগালাজ করে আর বলতে থাকে, আমার চেহারা চোরের মতো, আমি শেখ হাসিনাকে গালি দিয়েছি। এই বলে সে চেয়ার থেকে উঠে এসে তার পায়ে থাকা বুট জুতা দিয়ে আমার অন্ডকোষে লাথি মারে। আমি তখন চিৎকার করে উঠি। সে আমাকে চড় থাপ্পড় লাথি ঘুষি মারতেই থাকে। এ সময় আমি দিশেহারা হয়ে বারবার তার পা জড়িয়ে ধরতে যাই। তিনি এতটাই অমানবিকভাবে আমাকে নির্যাতন শুরু করেছিলেন যে আমি আর কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছিলাম না। আমি তার পা জড়িয়ে ধরতে যাই। এরপর সে আমার হাতে একজন এসআইকে হ্যান্ডক্যাপ লাগিয়ে দিতে বলে, মুখে গামছা ঢুকিয়ে মুখ বাঁধার নির্দেশনা প্রদান করে। এরপর আমার হাত ও মুখ বেঁধে ফ্লোরে ফেলিয়ে পুলিশের যে মোটা লাঠি, সেই লাঠি দিয়ে নির্যাতন শুরু করে। এ সময় আমার আঙ্গুল ফেটে ফ্লোরে রক্ত পড়ে এবং আমার পুরো শরীর থেতলে যায়। মনে হচ্ছিল আমাকে জাহান্নামে পাঠানো হয়েছে এবং সেখানে নির্যাতন করা হচ্ছে। পুরোদমে ক্লান্ত হওয়ার আগে সে কোনোভাবেই অত্যাচার বন্ধ করে না। আমার সামনেই ফ্লোরে পড়ে থাকা রক্ত আমার সামনেই তারা টিস্যু দিয়ে মুছে ফেলে। এই দৃশ্য দেখে আমার হৃদয়টা তখন ছটফট করছিল যে এরা কি মানুষ নাকি মানুষরূপী হায়না। এত অত্যাচারের পরেও আমাকে ন্যূনতম চিকিৎসা নিতে দেওয়া হয়নি, কোনো হাসপাতালে তারা ভর্তি করেনি। আমি জেল থেকে বের হওয়ার পরেই মাত্র চিকিৎসা নেওয়ার সুযোগ পেয়েছি। জেলে থাকাকালীন এবং আমি একটানা 15 দিন রিমান্ড সহ আমি 18 দিন সর্বমোট পুলিশের হেফাজতে ছিলাম এবং জেলে ছিলাম। এর মধ্যে আমার একটিবারের জন্য চিকিৎসা দেওয়া হয়নি। এই এডিসি ইশতিয়াক আহমেদ আমার মতো অসংখ্য মানুষকে নির্যাতন করেছে। যেহেতু 2018 সালের কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করেই পুনরায় 2024 সালের কোটা সংস্কার আন্দোলন এবং গণ অভ্যুত্থান, সে 2018 সাল থেকে 24 সাল পর্যন্ত ষড়যন্ত্রের সাথে লিপ্ত ছিল। অর্থাৎ এডিসি ইশতিয়াক আহমেদ সে শিক্ষার্থীদের যে কোনো আন্দোলন হলে সে ষড়যন্ত্র করত, কিভাবে ড্রোন ক্যামেরা দিয়ে কারা কারা আন্দোলনে যুক্ত আছে তাদেরকে শনাক্ত করা যায়, কারা নেতৃত্ব দিচ্ছে তাদেরকে গ্রেপ্তার করা যায়, সেই কাজের সাথে সে যুক্ত ছিল। আমি একজন ভুক্তভোগী হিসেবে মানুষরূপী এই হায়নার উপযুক্ত শাস্তি দাবি করছি।